হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সঙ্গীতা, আমিও ভালো আছি। আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ দেখাবো আমাদের এইখানের ধান কিভাবে মলা হয় বা ধান কি করে ঝাড়া হয় সেটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের আমাদের এখানে ধান কি করে মলা হয়। সঙ্গে থাকো। আমি আর আমার ছেলে যাচ্ছি। এই দেখুন গাড়ি চলে এসেছে।
হ্যালো,
এই গাড়িতে আমাদের এইখানে ধান মলা হয়।
বড় বউ আমাকে এই যে তার ছাগলে পাঠিয়ে দেয় গাড়ি।
এখানে প্রায় সব বাড়িতেই এই গাড়ি দিয়ে ধান মলা হয়। তো কি করে মলা হয় এই গাড়িতে এটা তোমাদের আজকে দেখাবো।
না, বড় বউ ফোন করবো আসতে।
এইখানে ধান মলা হবে, তার জন্য এখানে তাঁবু লাগানো হচ্ছে।
আসতিছে। ও এইটা কোথাও দেবো না, এটা ওই ভিতরে দেবো। এটা নতুন দেবো, এটা ভাঙ দেবো, ছিঁড়ে যাবে না। আছে একটা ওই দিকে, ওটা নিয়ে এসো ওই দিকে। ও তোমাকে নিয়ে যাবো, দাও। ছাগল, ছাগল তো নিয়ে গেছে গাড়িতে।
সবাই ঘরে যাচ্ছি, সবাই ঘরে যাও।
একটা কাশি দে,
এটা কি? ওটা কি?
এটা কাশি দে, যাত্রা কাটার। হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্কার, ওই তো বড় ট্যাঙ্কার আছে, বড় ট্যাঙ্কার গাড়ি না, ওই তো।
এটা ধানওয়ালা গাড়ি। ওখানে দাঁড়াও।
আমরা চাপা দিই।
আরে হাত ধুয়া এইদিকে খাবাই ওইদিকে খাবাই।
দেখো বন্ধুরা, এখানে রান্না বান্না চলছে। যারা ধান মলতেছে তাদের খাওয়া দাওয়ার জন্য লবিয়া ভাজা, ডাল রান্না হয়ে গিয়েছে। আর কি হবে?
ডাল, মাছ ভাজা, লবিয়া ভাজা, মাছ।
মাছ ভাজা হবে আর মাংস। দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ঘরে। আমি আর আমার ছেলে চলে যাচ্ছি ঘরে। অতক্ষণ আর থাকা হবে না, তো অনেক টাইম লাগবে। তো এখন ঘরে চলে যাচ্ছি। ঘরে গিয়ে ছেলেকে স্নান করাবো, খাওয়াতে হবে, ঘুম পড়াতে হবে, তার জন্য ঘরে চলে যাচ্ছি। চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখো। ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।